হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আর আজকে আমি আর হৃদয় যাচ্ছি মালদা। আর কি করতে যাচ্ছি তোমাদের দেখাবো। আর কয়েকদিন কয়েকদিন থেকে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ আমার শরীরটা ঠিক ছিল না বন্ধুরা। তো আজকে আবার আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ন্যাকাটি ব্রিজ। আর এই ব্রিজটা কিন্তু এখন অনেক ফেমাস। যারা যারা এসছো তারা হয়তো জানো, আর যারা যারা আসেনি এসে ঘুরে যেতে পারো। ন্যাকাটি ব্রিজটা খুব দেখতে সুন্দর আর ভিউটাও দারুণ। তারপরে আমরা চলে আসলাম মালদা। বাকি শ্যুটগুলো নিতে পারিনি কারণ প্রচণ্ড মানে রাস্তাতে বাতাস চলছিল। আর মালদা এসেছিলাম আমি এই অ্যাডমিটটা নেওয়ার জন্য। আর কোন কলেজে এসেছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তার সাথে আমাদের সাথে দেখা হয়ে গেল অভিষেক, আদিত্য এবং হৃদয় ছিল আমার সাথে, সবার সাথে দেখা হয়ে গেল। তারপরে বাইরে এসে আমি দেখাচ্ছি কলেজটাতে। যারা যারা পড়েছো কমেন্ট করে জানাবা এই কলেজে। কলেজটার নাম রয়েছে Netaji Subhash open university Malda women's college. এখানে কিন্তু আমরা অনলাইনে মানে ভর্তি হয়েছিলাম। আর আজকে কিন্তু আমাদের যে অ্যাডমিটটা দিচ্ছিল সেই অ্যাডমিটটা নেওয়ার জন্যই এসেছিলাম, কারণ প্রথমবার আসলাম, এর আগে কোনো দিন আসেনি। আর কলেজটাও প্রথমবার দেখলাম, কারণ এর আগে আমরা অনলাইনে ভর্তি হয়েছি। তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেলাম মালদা থেকে বাড়ির দিকে। তো বন্ধুরা, মালদাতে আরও অনেক কিছু করলাম, খাবার খেলাম, বাকি আরও অনেক কিছু নিলাম, সেগুলো কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার আগেই বললাম কি আমার শরীরটা কিন্তু ভালো ছিল না, তার জন্যই কিন্তু ভিডিও বানাবার দিকে এনার্জিটা যাচ্ছিল না। তবুও কিন্তু বাড়ি আসার সময় ভাবলাম এই শ্যুটগুলো নিই। আর আমি তোমাদের দেখাই, দেখতো এখানে কত স্কুল ছাত্রছাত্রীরা যাচ্ছে। এই দিনটা কিন্তু আমরা অনেক মিস করি বন্ধুরা। আর এই দিনটাই ছিল আমাদের একদম খুব সুন্দর দিন, একদম কোনো কাম করতে হতো না, আর কোনো কাজে যেতে হতো না। আর এখন মানে বয়স হয়েছে, একটা দায়িত্ব মানে শীল আর কি। তারপরে আমরা বেরিয়ে গেলাম। আর হৃদয় কিন্তু খুব সুন্দর বাইক চালাচ্ছে। আর পুরো কিন্তু বাড়ি থেকে মালদা পর্যন্ত প্রায় আমাদের পঞ্চাশ থেকে পঁচপান্ন কিলোমিটার হয়, কিন্তু সেই কিন্তু পুরোটাই চালিয়ে নিয়ে আসলো, আবার নিয়েও যাচ্ছে। আর আমি টার্গেট নিয়েছি যদি সামনে দুর্গাপুজো আসতে আসতে আমার এই চ্যানেলে তোমরা এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে আমি একশো জন মানুষজনকে কিন্তু ড্রেস গিফট করব। আর এটা কিন্তু তোমরাই পূরণ করতে পারো, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর আজকের দিনটাও দেখছো খুব মেঘলা মেঘলা, কিন্তু তবে বৃষ্টি হয়নি। এর আগে কয়েকদিন খুব বৃষ্টি হয়েছিল। তারপরে আমি বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসেই কিন্তু নদীর ধারে এসে দেখি কি কয়েকজন মানুষজন একদম নদীতে খুব মানে কি যেন ঢুরাঢুরি করছে। তারপরে আমি পরে বুঝতে পারলাম কি এখানে একটা মাছ মানে লাফালাফি করছিল, বড় মাছ। সেই মাছটাকে কিন্তু এরা খোঁজাখুঁজি করছে আর অনেক কেউ মিলে খুঁজছে। দেখতে পাচ্ছ একটা মাছ অনেক কেউ খুঁজ মানে মিলে খুঁজছে। হ্যাঁ, আর মাছটা বলে বেশ বড়ই আছে, ওরাই দেখেছিলো মানে শোনা কথা। তারপরে আমি ও কিন্তু মন দিয়ে মানে ভিডিও করতে শুরু করলাম, কারণ দেখি কোন মাছ ছিল। আর এরা কিন্তু অনেকক্ষণ থেকে মাছটা খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না। আর ওইদিকে একটা ছেলে দেখছো একটা বাঁশের ঝাড় সেটাকে নড়াচ্ছে, মাছটা যদি ওইদিকে যেয়ে থাকে তার জন্য মাছটা এদিকে আসবে। আর এরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করছে। আর আমিও কিন্তু অনেকক্ষণ থেকে মানে এদের মানে মানে মাছ ধরাটা দেখছি আর কি। তারপরে এরা কিন্তু অবশেষে মাছটা পেলো। আর মাছটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই মাছটার জন্যই কিন্তু এরা খোঁজাখুঁজি করছিল এতক্ষণ থেকে। আর এই মাছটার নাম বলছে গজাল মাছ। আর বাকি এই মাছটার সাথে সাথে কিন্তু ওই মাছগুলোও পেয়েছে। ওই কিছুটা এখানে দেখতে পাচ্ছ সরম পুঁটি আর কি আরও কী কী মাছ আছে। আর এই বড় মাছটা প্রায় দুই কেজির ওপরে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।